বান্দরবানে প্রশাসনকে ঘুষ দিয়ে একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান দখল করছে আরাকান আর্মির দালাল তোফায়েল। ডাকাত শাহিনের সাথে আরাকান আর্মির গোপন বৈঠক করিয়ে দেয় তোফায়েলের ডানহাত উসাইমং মারমা। ছবি ও ভিডিও ফাঁস। ঘুষের ফাঁদে পা দিলেন বান্দরবানের এডিসি। আরাকান আর্মির অর্থায়ন ও প্রেসক্রিপশনে সীমান্ত এলাকায় তৎপর গাদ্দার তোফায়েল। বিস্তারিত দেখুন বান্দরবান থেকে মঈন তকির পাঠানো 5 পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের চতুর্থ পর্বে। উসাইমং মারমা আরাকান আর্মির বাংলাদেশের পার্বত্য অঞ্চলের অন্যতম রিক্রুটার বা লোক সংগ্রহকারী। নাইক্ষ্যংছড়ি সহ বান্দরবানের বেশ কিছু উপজেলা থেকে বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের 500 তরুণকে মিয়ানমারের আরাকান আর্মিতে যোগদান করিয়েছেন তিনি। সম্প্রতি সেনাবাহিনীর অভিযানে আটক সীমান্ত এলাকার কুখ্যাত ও দুর্ধর্ষ সন্ত্রাসী ডাকাত শাহিনের সাথে মিয়ানমার থেকে আসা আরাকান আর্মির একটি প্রতিনিধি দলের সাথে গোপন মিটিং করিয়েছেন আরাকান আর্মির বাংলাদেশি রিক্রুটার উসাইমং মারমা। গোপন সেই মিটিংয়ের বিষয় ছিল ডাকাত শাহিনের নেতৃত্বাধীন বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের মাধ্যমে বিজিবি সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ওপর ধারাবাহিক হামলা চালিয়ে ব্যস্ত রাখা এবং এই সুযোগে মিয়ানমারের অবৈধ গরু, মাদক, অস্ত্রশস্ত্র সহ চোরাই মালামাল অবাধে বাংলাদেশে পাচারের পথ সুগম করা। চলতি বছরের 23 এপ্রিল রাত 10টায় ডাকাত শাহিনের রামুর গর্জনিয়া এলাকার বাড়িতে অনুষ্ঠিত ওই মিটিংয়ের বেশ কিছু ছবি ও ভিডিও এসেছে অগ্রযাত্রার হাতে, যাতে উসাইমং মারমাকেও দেখা যাচ্ছে। এবার আসা যাক মূল প্রেক্ষাপটে। এই উসাইমং মারমা বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলা পরিষদের অব্যাহতিপ্রাপ্ত চেয়ারম্যান ও আওয়ামী মন্ত্রী বীর বাহাদুর উশে সিংয়ের ঘনিষ্ঠ তোফায়েল আহমেদের ডান হাত হিসেবে পরিচিত। অনুসন্ধানে জানা গেছে, মূলত এই তোফায়েলও আরাকান আর্মির সরাসরি দালাল। আরাকান আর্মির অর্থায়নে ও প্রেসক্রিপশনে তোফায়েল কাজ করছেন দীর্ঘদিন ধরে। এমনকি তোফায়েলের উপজেলা পরিষদ নির্বাচনের অর্থায়নও আরাকান আর্মিরই করা। বর্তমানে এই তোফায়েলের মাধ্যমে ভয়ঙ্কর সব পরিকল্পনা নিয়ে এগুচ্ছে আরাকান আর্মি। জানা গেছে, আরাকান আর্মির নির্দেশনা অনুযায়ী তোফায়েল ইতোমধ্যে সুকৌশলে মিয়ানমার সীমান্ত লাগোয়া নাইক্ষ্যংছড়ি উপজেলার স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিভিন্ন টোলের ইজারা দখল করেছেন, ঢালছেন অঢেল টাকা। তথ্য রয়েছে, তোফায়েলের ঘুষের টাকা নিয়ে বান্দরবান জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক SM Manjurul Haque নাইক্ষ্যংছড়ির মদিনাতুল উলুম মডেল ইনস্টিটিউট ফাজিল ডিগ্রি মাদ্রাসার কমিটির দায়িত্ব তুলে দিয়েছেন আরাকান আর্মির চিহ্নিত দালাল তোফায়েল আহমেদকে। এমনকি আরাকান আর্মি পক্ষ থেকে তোফায়েলের মাধ্যমে দেয়া ঘুষের টাকা পৌঁছে গেছে তোফায়েলকে দায়িত্ব দিয়ে কমিটি অনুমোদন দেয়া ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের কতিপয় অসাধু কর্মকর্তাদের হাতেও। মাদ্রাসাটি দখল করতে 5 আগস্টের পর থেকে কয়েক দফায় সন্ত্রাসী ভাড়া করে মাদ্রাসাটিতে হামলা চালান তোফায়েল।
এরপর মাদ্রাসাটি পরিচালনার ভারপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত বান্দরবান জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক এস.এম. মঞ্জুরুল হককে মোটা অঙ্কের টাকা দিয়ে ম্যানেজ করে কমিটি হাতিয়ে নিয়েছেন তিনি। জানা গেছে, আরাকান আর্মির দালাল তোফায়েল শুধু নাইক্ষ্যংছড়ির এই মাদ্রাসাটিই নয়, বরং নাইক্ষ্যংছড়ি উপজেলার সালেহ আহমেদ সরকারি উচ্চ বিদ্যালয়ের জমি, হাজী এম.এ. কালাম সরকারি কলেজের জমি, সমাজসেবা অধিদপ্তরের সরকারি জমি এবং নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের গুরুত্বপূর্ণ একটি কাস্টমস রুটের ইজারা কৌশলে দখল করেছেন আরাকান আর্মির এই দালাল তোফায়েল। ইতোমধ্যে দখলকৃত স্কুল, কলেজ ও সরকারি জমিতে স্থাপনাও তুলে ফেলেছেন তিনি, কিন্তু প্রশাসন রহস্যজনকভাবে কোনো ব্যবস্থাই নেয়নি। এবার আরাকান আর্মির এই দালালের দখলে গেল নাইক্ষ্যংছড়ি মদিনাতুল উলুম ফাজিল মাদ্রাসাটিও। উল্লেখ্য, তোফায়েল উপজেলা চেয়ারম্যান থাকাকালীন আওয়ামী লীগের মন্ত্রী বীর বাহাদুর উশে সিংয়ের ঘনিষ্ঠ হিসেবে চিহ্নিত থাকলেও বর্তমানে ভোল পাল্টে নিজেকে বিএনপি নেতা হিসেবে পরিচয় দিচ্ছেন। আদৌতে আরাকান আর্মির এই দালাল বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য চরম হুমকি। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সকল দল মত নির্বিশেষে সবাই যদি এখনই এই গাদ্দারকে রুখে না দেয়, তাহলে অদূর ভবিষ্যতে এই দালালের হাত ধরে বাংলাদেশের অভ্যন্তরে প্রভাব বিস্তার করেই চলবে আরাকান আর্মি, এমনটাই আশঙ্কা স্থানীয়দের। কিন্তু প্রশাসনের অনেকেই তার টাকার কাছে নিজেকে বিক্রি করেছেন বলে তথ্য এসেছে অগ্রযাত্রার হাতে। দর্শক, ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পঞ্চম পর্বে তুলে ধরা হবে আরাকান আর্মির দালাল তোফায়েল ও তার প্রশাসনিক সহযোগীদের অপকর্মের আরও সবিস্তার তথ্য। চোখ রাখুন অগ্রযাত্রায়।